হারুনের ভাতের হোটেলে ভাত খেয়ে তো তোমরা আন্দোলন অফ করে দিছিলা। এই হতাশার মূল নায়ক কারা? এই মুখোশধারী, এই এই hasnat আবদুল্লাহ বলি আর এই সারজিস বলি। এখনো পর্যন্ত হলগুলার নেতৃত্ব যেখানে ছাত্রলীগ মানে মানে তারা মানে রূপ বদলায়, মুখোশ বদলায়, নতুন বৈষম্য বিরোধী ট্যাগ দিচ্ছে। হ্যাঁ, ওই যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী equal to Chhatra League equal to নতুন সমন্বয়ক। এই যে সমীকরণ, জনগণের মুখ থেকে এই ধরনের কমেন্ট কেন আসতেছে? আজকে মানুষ হতাশ হয়ে পড়ছে। এই আন্দোলনের সাথে সার্বিকভাবে যারা বিভিন্ন সময় আজকে রাস্তায় জীবন দিছে, আহত হয়েছে, সবাই হতাশ হয়ে যাচ্ছে কেন? এই হতাশার মূল নায়ক কারা? এই মুখোশধারী, এই এই hasnat আবদুল্লাহ বলি আর এই সারজিস বলি আর what ever, যারাই আজকে বিভিন্ন জায়গায় আজকে বিষ বাষ্প ছড়ায়া পুরা আন্দোলনের যেই স্পিরিট, তোমরা তো আন্দোলন ভাই অফ করে দিছিলা। ভাতের হাট, হারুনের ভাতের হোটেলে ভাত খেয়ে তো তোমরা আন্দোলন অফ করে দিছিলা, কিন্তু অভিভাবকরা, দেশের সর্বস্তরের মানুষরা পরবর্তীতে কেন নামছে ইনজাস্টিসের বিরুদ্ধে? আমাদের উপরে এই ধরনের, আমাদের উপর যখন হামলা হয়, আমি নিজেও তো বিসি ভবনের সামনে থেকে হামলা হয়ে হামলায় আহত হয়ে যখন ঢাকা মেডিকেলে যাই, সুচিকিৎসা পাইনি। এই যে ঢাকা মেডিকেল কলেজ, হ্যাঁ, ওর ঢাকা মেডিকেল কলেজের পরিচালক একটা স্পষ্টত খুনি, মানে তার আজকে এই যে কথায় আরেক কথা আসতেছে, মানে এই এত এত মানুষ কেন আজকে আমরা এই অবস্থায় আসছি? কেন কেন আজকে এই এই যে জবাবদিহিতা, আজকে প্রায় পঁয়তাল্লিশটা দিন চলে গেছে, আমরা দেখতেছি যে সেই গড়পড়তা কথা, হ্যাঁ, এই মৎস্য প্রাণী সম্পদের যে উপদেষ্টা উনি বলতেছে ইলিশ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব উনি জানে না। মানে এই যে ওনাদের ভিতরে এত সমন্বয়হীনতা, আমি মনে করি একজন সচেতন নাগরিক, অসচেতন নাগরিক, what ever, আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, এই উপদেষ্টা পরিষদ সংস্কার হওয়া দ্রুত সময়ের দাবি। এটা আমি, আপনারা যদি কমেন্ট খেয়াল করেন পাবলিকের, এটা দেখবেন যে, কারণ নয়তো ডক্টর ইউনূস স্যার ফেল হবে, উনি ফেল হওয়া মানে এই সেনাপ্রধান ফেল হওয়া, সেনাপ্রধান ফেল হওয়া মানে আমরা ফেল হওয়া। যেই সেনাপ্রধান আমাদের বুকে গুলি চালায় নাই, আজকে ওনাদের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতেছে, ওনাদেরকে হুমকির মুখে ফেলাচ্ছে। সেনাবাহিনীর প্রধানের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি বহির কোনো দেশের কোনো উস্কানি আপনারা তো উস্কানি দিয়ে আপনারা উস্কাইতে পারবে না, কারণ আপনি বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিতে আপনি পা দেন নাই। কিন্তু কেউ যদি আপনার উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করে, কোনো বহির্শক্তি, শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন, এই আঠারো কোটি জনগণ এই আঠারো কোটি জনগণের ভিতর ছাত্র জনতা সবাই মিলা এই সেনাবাহিনীর পাশে দাঁড়ায়া এই রাষ্ট্রে পুনর্গঠন করা, যে স্পিডের কারণে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়েছে, আজকে চব্বিশে আইসা আজকে যে স্পিডের কারণে এই হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, বা বিভিন্ন সময় গণতন্ত্র, সুশাসন এবং বৈষম্যের বিরুদ্ধে যারাই আহত হয়েছে, প্রত্যেকটা রক্তের রক্তের যেই দাগ, এই দাগ কিন্তু শুকায় নাই। অতএব এই রক্তের স্পিড থেকেই বলতেছি, যদি কোনো ধরনের কোনো ধরনের চাপ আপনি অনুভব করেন, শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন, এই জনগণ আপনাদের জন্য, এই দেশের জন্য সবাই জীবন দিতে প্রস্তুত।